বন্ধুরা নমস্কার। তীব্র রাজনৈতিক প্রতিকূল অবস্থার মধ্যেও Trinamool Congress কেন কমফোর্টেবল অবস্থানে রয়েছে? কেন বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে তত মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আগের তুলনায় অনেক বেশি ভালো অবস্থানে চলে যাচ্ছে? এ নিয়ে এর আগের ভিডিওতেও বেশ খানিকটা টিপস আপনাদেরকে দিয়েছিলাম। এই ভিডিওতেও আরও বিস্তারিত আরও সূক্ষ্মভাবে আলোচনা করব। তার কারণে ভিডিওটা একদম না টেনে সবটা শুনবেন। সবটা শুনতে পারলে আপনারা ভালো একটা ধারণা পাবেন এখান থেকে। পশ্চিমবঙ্গে দু হাজার ষোলো সালে সাল পর্যন্ত সালের বিধানসভা পর্যন্ত সিপিএম ছিল ডোমিনেটিং অপোজিশন পার্টি। শাসক দল তৃণমূল Congress ই ছিল, কিন্তু তৃণমূল Congress এর পরেই সিপিএমের নাম আসতো। অনেকের ধারণা ছিল যে এগারোতে ক্ষমতা হারানো সিপিএম ষোলোতে পারেনি, ষোলোর জায়গাতে একুশে পারবে, একুশে না হলে ছাব্বিশে পারবে। তো সিপিএমের অনেক কর্মীর মধ্যেই একটা আশা ছিল, একটা তাদের ধারণা ছিল যে দলের নেতারা চেষ্টা করছে, চেষ্টা করবে এবং শেষ পর্যন্ত তারা হয়তো ক্ষমতায় ফিরে আসতে সাহায্য করতে পারে। কিন্তু যখন তারা দেখলো দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদীর উত্থানের পরে পরবর্তী বিজেপি ব্যাপক শক্তি নিয়ে বঙ্গ বিজয়ে ঝাঁপিয়ে পড়ল, তখন তারা দেখলো যে সিপিএমের তুলনায় বিজেপির তৎপরতা অনেক বেশি। যে কাজটা সিপিএমের নেতারা করতে পারছে না সেটা বিজেপির সর্বভারতীয় নেতারা ঝাঁপিয়ে পড়ে করার চেষ্টা করছে। তখন তাদের মধ্যে একটা বিরাট অংশের ধারণা তৈরি হয়ে গেল যে তৃণমূল Congress কে হারাতে হলে সিপিএমের দ্বারা সম্ভব হবে না, এর জন্য বিজেপিকে ট্রাই করতে হবে। তখন তারা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে প্রথম ব্যাপকভাবে সিপিএম ছেড়ে বিজেপিতে চলে গেল। অনেকে বিজেপির কার্যকর্তা হয়ে গেল, অনেকে বিজেপির স্থানীয় স্তরের নেতা হয়ে গেল, অনেকে কার্যকর্তাও হয়নি, নেতাও হয়নি, ঘরে বসেই তারা সিপিএম থেকে সমর্থনটা ট্রান্সফার করে দিল বিজেপির অ্যাকাউন্টে। এই বিশাল সমর্থন রেডিমেড পেয়ে গিয়ে বিজেপি হঠাৎ করে আপনার লোকসভা নির্বাচনে দু হাজার উনিশ সালে দুই থেকে আঠারোতে চলে গেল। Congress এরও ব্যাপক সংখ্যক ভোট আপনার ট্রান্সফার হয়ে গেল বিজেপিতে। অনেক নেতা চলে গেল, যদিও খুব বড় মাপের নেতা যায়নি, কিন্তু মাঝারি বা স্থানীয় স্তরের নেতা অনেকে Congress থেকে বিজেপিতে চলে গেল। আর ভোট তো চলে গেছে, কার্যকর্তারা অনেকে চলে গেছে। ফলে আত্মবলিদান দিয়েছে সিপিএম, আত্মবলিদান দিয়েছে Congress, বিনিময়ে উত্থান হয়েছে বিজেপির। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি হয়ে গেল ডোমিনেটিং অপোজিশন পার্টি, বিজেপি হয়ে গেল second party, second largest party Trinamool Congress এর পরে। তারপর থেকে বিজেপি স্বপ্ন দেখতে শুরু করে যে বিজেপি যেহেতু দ্বিতীয় স্থানে উঠে এসেছে, এবং যেহেতু তৃণমূল Congress কে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলতে শুরু করেছে তৃণমূল Congress এর, সেহেতু এবার তাদের পরবর্তী লক্ষ্য হলো বঙ্গ বিজয়, বঙ্গের ক্ষমতা দখল করা। এর জন্য দু হাজার একুশ সালের নির্বাচনকে কেন্দ্র করে তারা ব্যাপক প্রস্তুতি নেয়। সারা দেশের সমস্ত টপ টপ নেতাদেরকে তারা এনে পশ্চিমবঙ্গে ফেলে দেয় সেখানে প্রচার করার জন্য। তাদের সমস্ত দেবতুল্য ভগবানতুল্য কার্যকর্তা নেতা সবাইকে এনে বাংলাতে গ্রামে গ্রামে ছড়িয়ে দেয়, যাতে বাংলাতে তৃণমূল Congress এর বিরুদ্ধে একটা ব্যাপক আবহ তৈরি করা যায়। এবং তারা মিডিয়াকেও ব্যাপকভাবে কাজে লাগায়, আরও বিভিন্ন সংস্থা এজেন্সি এগুলোকেও তারা কাজে লাগায়। সব মিলিয়ে একটা আবহ তৈরি হয়, মানুষের মনের মধ্যে একটা ধারণা তৈরি হয় যে বাংলাতে পরিবর্তন অবশ্যম্ভাবী, বাংলাতে তৃণমূল Congress এর এক দশ বছরের সরকার বিদায় নিতে যাচ্ছে এবং সেখানে বিজেপির নেতৃত্বাধীন বিকল্প সরকার গঠিত হতে যাচ্ছে। এই ধারণা মানুষের মধ্যে বদ্ধমূল হয়ে যায়। বাংলার মানুষও একটা বিশাল সংখ্যক মানুষ বিশ্বাস করতে শুরু করে। আবার সারা ভারতবর্ষেরও বিভিন্ন রাজ্যের মানুষও কিন্তু ধারণা করতে থাকে যে বাংলাতে বোধহয় এবার আর তৃণমূল Congress এর সরকার থাকছে না, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রিত্ব থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন। কিন্তু যখন রেজাল্ট বেরোলো তখন দেখা গেল যে মানুষের যে ধারণা সেটা ভুল প্রমাণিত হয়েছে, নেতাদের যে আশা স্বপ্ন ইত্যাদি সব একদম ধূলিসাৎ হয়েছে এবং ভূস্খলন হয়েছে, বলে না হিন্দিতে ল্যান্ডস্লাইড হয়েছে। তো ল্যান্ডস্লাইড হয়েছে বিজেপির দিকে, আর ল্যান্ডস্লাইড ভিক্টরি পায় Trinamool Congress, ফলে ক্ষমতায় আবার ফিরে আসে। এরপরে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দু হাজার চব্বিশ সালের আবার বিজেপির নেতারা স্বপ্ন দেখতে শুরু করে, আবার সাধারণ মানুষের মধ্যে ধারণা তৈরি হতে শুরু করে, আবার মিডিয়া এজেন্সি সব কিছু ঝাঁপিয়ে পড়তে শুরু করে এবং দেখা যায় আবার একটা আবহ তৈরি হয়। এবং সেই আবহে প্রশান্ত কিশোরের মতন ব্যক্তি পর্যন্ত বলে যে বাংলাতে ডোমিনেটিং পার্টি হবে বিজেপি এবং বিজেপি হবে এক নম্বর দল। তো সেই অনুযায়ী প্রশান্ত কিশোরের মতন ব্যক্তি যদি এইরকম কথা বলে তাহলে অবিশ্বাস করার মতন কিছু না। কারণ একুশের বিধানসভা নির্বাচন প্রশান্ত নির্বাচনে প্রশান্ত কিশোর গ্যারান্টি দিয়ে বলেছিলেন যে বিজেপি আপনার একশোর নিচে থাকবে এবং সেটাই রেজাল্টে দেখা গেছে। সুতরাং লোকসভা নির্বাচনে যখন বলেছে যে বিজেপি এক নম্বরে যাবে তখন সেটাকেও মানুষ বিশ্বাস করে নিয়েছিল। কিন্তু রেজাল্টে দেখা যায় বিজেপি এক নম্বরে যাওয়া দূরের কথা, অনেক নিচে নেমে যায়। আগের গত দু হাজার উনিশ সালের যে শাসন সংখ্যা ছিল সেটাকেও ধরে রাখতে পারেনি, তার চেয়ে আরও অনেক নিচে নেমে যায়। তৃণমূল Congress এর আসন সংখ্যা কমার পরিবর্তে অনেকটা বেড়ে যায়। এই যে ফলাফল হয়, সে ফলাফলের পরবর্তী সময় যেহেতু ভারতবর্ষের জাতীয় রাজনীতিতে মাঝখানে অনেক পরিবর্তন ঘটে গেছে এই রেজাল্ট আউটের পরে, সেহেতু এবার মূল লড়াইটা কিন্তু মানে সূক্ষ্মভাবে মমতা বন্দ্যোপাধ্যায় করিয়ে দিয়েছে বিজেপির জন্য হলো দ্বিতীয় স্থানটাকে ধরে রাখা। বিজেপি এখন ডোমিনেটিং অপোজিশন পার্টি, কোনো সন্দেহ নাই। সাতাত্তর না হলেও পঁচাত্তরের মতন সম্ভবত বিধানসভাতে বিজেপির কাছে এমএলএ রয়েছে, তারপরে লোকসভাতে বারো জন এমপি রয়েছে। এটা চারটিখানি ব্যাপার না, এটা বিজেপির জন্য একটা বড় অ্যাচিভমেন্ট পশ্চিমবঙ্গে। যে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে বিজেপি শূন্য হাতে ছিল, সেই বিজেপি আজকে এই অবস্থানে খুব স্বাভাবিকভাবে এটা মেনে নিতেই হবে যে বিজেপি শক্তিশালী অপোজিশন পার্টি পশ্চিমবঙ্গে, এবং বিজেপির পরে সিপিএমকে খুঁজে পাওয়া যাবে না, Congress কে খুঁজে পাওয়া যাবে না। তৃণমূল Congress এর ঘাড়ের কাছে এখনও বিজেপি নিঃশ্বাস নিচ্ছে, এখনও যে বিজেপি দুর্বল হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এই কথা কেউ যদি মনে করে তাহলে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। কিন্তু সিপিএমের অবস্থা এত খারাপ হয়ে গেছে যে সিপিএমের পক্ষে তৃণমূল Congress কে চ্যালেঞ্জ দেওয়া এই মুহূর্তে অসম্ভব। এই যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় কেন কমফোর্টেবল পজিশনে আছে আমি বলছি, তার আপনারা দেখবেন একদম বাস্তবের সঙ্গে মিলিয়ে নেবেন। তার সবচেয়ে বড় কারণ হলো সিপিএম যেহেতু শূন্যে চলে গেছে, সিপিএমের কাছে এখন মর্যাদার লড়াই হয়ে গেছে শূন্য থেকে দ্বিতীয় স্থানে উঠে আসা। এটা সিপিএমের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ, যার কারণে বিজে সিপিএমের বুড়ো নেতারা বাধ্য হয়ে তরুণ তরুণ নেতা নেত্রীদের হাতে সব কিছু ছেড়ে দিয়েছেন। এখন সব এক এক ঝাঁক কম বয়সের যুবক যুবতী, যারা ভালো বক্তব্য রাখতে পারেন, যারা মিডিয়া ফ্রেন্ডলি এবং যারা হাসতেও পারেন। আগের নেতারা যেমন হাসতেন না, তারা না হাসাটাকেই তারা মনে করতেন যে তাদের ব্যক্তিত্ব। বর্তমানে নেতারা হাসেন, রসিকতা করেন, চুটকি দেন এবং তারা ভালো বক্তব্য রাখেন এবং সুশিক্ষিত, ভালো শিক্ষা দীক্ষাও আছে তাদের কাছে, ভালো ডিগ্রি টিগ্রিও আছে। ফলে এই নেতাদের মাধ্যমে সিপিএম চেষ্টা করছে বিজেপির জায়গাটা দখল করতে। তৃণমূলের জায়গা দখল করার স্বপ্ন কিন্তু বঙ্গের সিপিএম কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখে না। তারা দেখছে যে যে ভোটগুলো তাদের তাদের দল থেকে বিজেপিতে চলে গেছিল সেইগুলোকে ফিরিয়ে এনে তারা দু নম্বর পজিশনটাকে কিভাবে দখল করতে পারবে। যদি তারা দু নম্বর পজিশন দখল করতে পারে তাহলে তারা এর পরের ধাপে এক নম্বরের কথা ভাববে। এ কারণে সিপিএমের কাছে এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। Congress এর কাছে কোনো কিছুই চ্যালেঞ্জ না, Congress কে এখানে আলোচনার মধ্যে না আনাটাই সবচেয়ে ভালো। এরপরে রয়েছে বিজেপির বিজেপি বিজেপি বুঝতে পারছে যে যেহেতু কেন্দ্রে নরেন্দ্র মোদী আর এখন একক সংখ্যাগরিষ্ঠ দলের নেতা না, সেহেতু নরেন্দ্র মোদীর কাছে টিডিপি আর জেডিইউ এর বিকল্প হিসেবে তৃণমূল Congress কে রাখতেই হচ্ছে, আর কোনো বিকল্প নাই। অন্য কোনো দলের ক্ষমতা নাই যে এই দুটো দল চলে গেলে গেলে পরে আপনার কেন্দ্রের সরকারটাকে ঠেকা দিয়ে সেটাকে রক্ষা করতে পারে। একমাত্র Trinamool Congress পারে, তার কাছে সেই উপযুক্ত সংখ্যক এমপি রয়েছে লোকসভাতে। এই কারণে আমি এটা এর আগেরও একটা ভিডিওতে বলেও ছিলাম, নরেন্দ্র মোদীর কাছে একমাত্র বিকল্প হলো Trinamool Congress. তৃণমূল Congress এর কাছে কিন্তু বিজেপি কিন্তু কোনো বিকল্প না, কিন্তু বিজেপির কাছে বিকল্প Trinamool Congress. তার কারণে আপনার বাংলাতে আপনারা দেখছেন যে লড়াই হচ্ছে না, আন্দোলন হচ্ছে না, মিডিয়াতে বক্তব্য হচ্ছে, তীক্ষ্ণ ভাষায় বাক্যবাণে জর্জরিত করা হচ্ছে, বা অন্যান্য সামাজিক আন্দোলনগুলোকে পেছন থেকে পুশ করা হচ্ছে, সব কিছু করা হচ্ছে। কিন্তু সামনে একটা রাজনৈতিক দল হিসেবে যে আন্দোলনে আপনার তুফান সৃষ্টি করার কথা, সেগুলি কিন্তু করা হচ্ছে না। কারণ হলো দিল্লিতে বিকল্প হিসাবে টিএমসিকে দেখা হচ্ছে। এই অবস্থাতে বিজেপির কাছে চ্যালেঞ্জ হলো বাংলাতে দ্বিতীয় স্থানটা, এই যে রানার্স আপ যে হয়েছিল দু হাজার একুশ সালে এবং এবং দু হাজার উনিশ সালে, এই রানার্স আপের পজিশনটাকে ধরে রাখা, এটা একটা বড় চ্যালেঞ্জ। যদি এই ক্ষেত্রে কোনো দুর্বলতা দেখা দেয় তাহলে এই জায়গাটা সিপিএম দখল করে নেবে। সিপিএম যাতে কোনোভাবে উঠে দাঁড়াতে না পারে, এইটা বিজেপির কাছে সবচেয়ে বড় মানে প্রত্যাশা। তো এই অবস্থাতে মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন, সিপিএমকে একটু একটু করে গিয়ার আপ করেছে, যে যাতে সিপিএম দ্বিতীয় স্থান দখলের জন্য চেষ্টা করে, করতে পারুক আর না পারুক চেষ্টা করে, তাহলে সিপিএমের যে কর্মীরা, নেতারা, সমর্থকরা বিজেপিতে চলে গেছিল দু হাজার উনিশে এবং দু হাজার একুশে, তারা নতুন করে স্বপ্ন দেখবে তাদের পুরনো পার্টিকে নিয়ে, এবং তারা আবার সে পুরনো পার্টিতে ফিরে আসতে শুরু করবে। তো যদি ওই মানুষগুলোর একটা অংশ, অর্ধেক হোক, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হোক, টোয়েন্টি পার্সেন্ট হোক, এরা যদি আবার তাদের পুরনো দলে ফেরত যায়, তাহলে বিজেপির ওই টোয়েন্টি পার্সেন্ট কমে যাবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট যাই হোক না কেন সেটা কমবে কিন্তু বিজেপির থেকে। তাহলে সিপিএমও বেশি উঠলো না, বিজেপিও একটু কমে গেল। তো তৃণমূলের সঙ্গে বিজেপির মানে প্রধান বিরোধী দলের পার্থক্য অনেক বেশি বেড়ে গেল। Trinamool Congress আবার আরামে দু হাজার ছাব্বিশ সালে আরও বেশি সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় ফিরে এলো। এই কারণে এই যে অঙ্কটা, এই অঙ্কটা একদম সূক্ষ্ম এবং সত্য। আমি যে কথাটা বলছি আপনাদেরকে, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য। এ নিয়ে বিন্দুমাত্র এতে কোনো জল মেশানো নাই, বিন্দুমাত্র পক্ষপাতিত্ব নাই এতে। এটাই বাস্তব সত্য বঙ্গ রাজনীতির এই মুহূর্তে, যার কারণে বঙ্গ বিজেপি কাছে দ্বিতীয় পজিশন দখল করে করা চ্যালেঞ্জ, সিপিএমের কাছে দ্বিতীয় স্থান দখল করা চ্যালেঞ্জ, আর তৃণমূল Congress এর কাছে চ্যালেঞ্জ বাকিদেরকে আরেকটু, বিজেপিকে একটু খাটো করে দেওয়া, সিপিএমকে একটু ওপরে তোলা এবং একটা ব্যালেন্স মেনটেন করা, নিজের উচ্চতাটাকে বাড়িয়ে নেওয়া। এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এত ঝড় তুফানের মধ্যেও একদিকে প্রাকৃতিক দুর্যোগ, একদিকে রাজনৈতিক দুর্যোগ, আর একদিকে সামাজিক আন্দোলনের আর একটা নতুন দুর্যোগ, যেটা শেখ হাসিনাও জীবনে প্রথমবার দেখে সহ্য করতে না পেরে সব সর্বশান্ত হয়েছেন। এইটা মমতা বন্দ্যোপাধ্যায় সামহাও ট্যাকেল করে নিয়েছেন। তো এত এত দুর্যোগের মধ্যেও অনেক বেশি কমফোর্টেবল পজিশনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওনার রাজনৈতিক দল Trinamool Congress. এই কথাগুলো বন্ধু কোনো তৃণমূল কংগ্রেসকে খুশি করার জন্য না, এই কথাগুলো কোনো পক্ষপাতিত্ব করার না, কিছু না। আমি তৃণমূল কংগ্রেসের কর্মী না, সমর্থক না, নেতা না, কেউ না। এই দলের সঙ্গে আমার কোনো যোগাযোগ নাই, কোনো সম্পর্ক নাই। কিন্তু একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে রাজনীতিটাকে যতটা সূক্ষ্মভাবে দেখি, বুঝি এবং দীর্ঘ সাংবাদিকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে সে সত্যটাকে যেটা দেখি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি জানি আপনাদের মধ্যে যাদের চিন্তা ক্ষমতা রয়েছে তারা খুব ভালো করে যে এই আলোচনাগুলি বোঝেন, এবং আমি দেখি যারা কমেন্ট করেন তার মধ্যে নাইনটি এইট পার্সেন্ট কমেন্টই আসে যারা বুঝতে পারেন এবং যারা সহমত পোষণ করেন। হার্ডলি কখনো কখনো ওয়ান টু টু পার্সেন্ট যারা সহমত পোষণ করেন না। তবে আমি যারা সহমত পোষণ করেন তাদেরকে যতটা সম্মান করি, যারা সহমত পোষণ করেন না তাদেরকেও ততটাই সম্মান করি। সুতরাং আমার ভিডিও কখনো দেখা বন্ধ করবেন না, দেখবেন এবং আলোচনা করবেন, মন্তব্য করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার।